হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতক্ষণ নিশ্চয়ই ভিডিওটি দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে আমি কিসের রেসিপি শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে স্বাদে গন্ধে অতুলনীয় একটি অন্য রকমের বিরিয়ানি রেসিপি শেয়ার করছি। যখন একঘেয়েমি বিরিয়ানির রেসিপি খেয়ে বোর লাগবে তখন আপনারা আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ভীষণই জুসি এবং শাহি ফ্লেভার সমৃদ্ধ এই বিরিয়ানিটি আমি কিভাবে বানিয়েছি আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে একটা বাটা মশলা অ্যাড করছি। এই মশলাটার জন্য এখানে আমি নিয়েছি আদা, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই বিরিয়ানিটিতে যেহেতু কোনো রকমের শুকনো লঙ্কা ব্যবহার করব না, সেজন্য এখানে একটু ঝালযুক্ত কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এরই সাথে এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, যার মধ্যে এখানে প্রথমে নিয়ে নিচ্ছি দারুচিনি, এলাচ। এলাচটাকে আমি এখানে একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় এলাচ, বড় এলাচটাকেও ভালো করে থেতো করে নিয়েছি। এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। আর এরই সাথে এখানে আমি নিয়েছি সাদা গোলমরিচ, যেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে সাদা গোলমরিচটা খুব বেশি একটা গুঁড়ো করলে চলবে না, এটা একটু দানাযুক্ত থাকলে তবে এটা খেতে বেশি ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি সাদা গোলমরিচ না থাকে তাহলে এটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। এরই সাথে এই মাংসের মধ্যে দিয়ে দিলাম আধ কাপ মতো ফ্যাটানো টক দই। আর দিয়ে দিচ্ছি এখানে অর্ধেকটা লেবুর রস। লেবুটা দিলে মাংসের আষ্টে গন্ধ খুব একটা থাকে না, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবারে এর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় ধরে আস্তে আস্তে খুব ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর যখন আপনারা চিকেন কিনতে যাবেন তখন চেষ্টা করবেন একটু চর্বিযুক্ত চিকেনটা নেওয়ার, তাহলে এই ধরনের রেসিপিগুলো খেতে বেশ ভালো লাগে। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি 2 ঘন্টার জন্য এক সাইডে রেখে দেব। আপনারা চাইলে এটাকে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন। এখানে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে পেঁয়াজটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর বেরেস্তা বানিয়ে তুলে নেব।
এখানে আমি অল্প পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেরেস্তার পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘি আর তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছু বেসিক মশলার ফোড়নটা দিয়ে দেব, যার মধ্যে আমি নিয়েছি জিরে, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর নিয়েছি এক টুকরো জয়ত্রী। ফোড়নটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটাকে কোনো মতে লাল করে ভাজলে চলবে না। আর আজকে যেহেতু আমি white chicken biriyani বা sufiyani বিরিয়ানি বানাচ্ছি, এই বিরিয়ানিটা যেহেতু সাদা সাদাই ভালো লাগে, সেই জন্য এখানে পেঁয়াজটা কোনো মতেই লাল করা চলবে না। একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে যখন এটা একদম স্বচ্ছ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে এটাকে 5 মিনিটের জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে 5 মিনিট ধরে মাংসটাকে হাই ফ্লেমে ভালোভাবে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। আর এরই সাথে এর মধ্যে আরও একটু জল আমি অ্যাড করে দেব, যেহেতু এই মাংসের থেকে একটু গ্রেভি আমি আলাদা করে রাখবো, সেই জন্য এখানে আরও একটু জল অ্যাড করে দেব। সব কিছু একবার ঝটপট খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা এখানে ফুটে উঠুক ততক্ষণ চলুন একটা পেস্ট বানিয়ে নিই, যার জন্য এখানে নিয়েছি কাজু আর আমন্ড বাদাম, যেগুলোকে দুধের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রেখে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো একটা পেস্ট বানিয়ে নেব। এখানে মাংসটা ফুটে উঠেছে, ঢাকাটা খুলে নিচ্ছি আর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে কাজু আর আমন্ডের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। আপনারা ইচ্ছে করলে এই কাজু বাদাম বাটার মিশ্রণটা মাংসটা যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখনও এটাকে অ্যাড করতে পারেন। এখন সব জিনিসগুলোকে ঝটপট একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে মাংসটাকে ঠিকঠাকভাবে কুক করে নিচ্ছি। 20 থেকে 25 মিনিট ধরে মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন হালকাভাবে সব জিনিসগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এই মাংসের টেস্টটাকে আরও একটু ভালো করার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি মালাই বা দুধের সর। সরটাকে একটু হাতে করে আস্তে আস্তে ফেটিয়ে নিলাম, তারপরে এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই স্টেপটা করার জন্যেই কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এই স্টেপটা ফলো করার চেষ্টা করবেন। এই মাংসের মধ্যে একটু শাহি টাচ আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। আর এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘিয়ের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। সব কিছু আবারও আস্তে আস্তে একবার মিশিয়ে নিচ্ছি।
আর মাংসটা নামানোর আগে এর মধ্যে একদম অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে সব কিছু আবারও ঝটপট একবার মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর জল দিয়ে ভিজিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবারে চলুন দেখে নেওয়া যাক এই বিরিয়ানির জন্য রাইসটা আমরা কিভাবে রেডি করব। এখানে 1 কিলো বাসমতি চালের জন্য জল নিয়েছি 2 লিটারের একটু বেশি। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সাদা তেল, আর এর সাথে দিয়ে দিচ্ছি নুন। জলের মধ্যে নুনের পরিমাণটা একটু বেশি করেই দেবেন। একটু এটাকে চেখে দেখবেন যে এটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি নোনতা থাকবে, তাহলে কিন্তু চালের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকবে। আমি এখানে 1.5 চা চামচ মতো নুন অ্যাড করেছি। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম আধখানা লেবুর রস। এই জলের মধ্যে লেবুর রসটা দিলে চালটা ভীষণই ঝরঝরে হয়। সব কিছু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে বাসমতি চালটা জলের মধ্যে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল থেকে তুলে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। তারপর একবার খুব হালকাভাবে এই চালটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন চালটা খুব ভালোভাবে ফুটে গেছে, একটু চেক করে দেখে নিচ্ছি। যখন দেখবেন চালটা 70 to 80% হয়ে গেছে, মানে একটা চালের দানা হাতে নিয়ে দেখবেন এটা খুব একটা গলেও যাবে না, আবার খুব একটা শক্তও থাকবে না। এই পর্যায়ে এই জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে ওই একই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করা আছে। এই ঘিটা এখন হাঁড়ির চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে ঘি মাখানো হয়ে গেলে এখানে আমি একটা লেয়ার ভাতের দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ভাতের বদলে এই প্রথম লেয়ারটা মাংস দিয়েও করতে পারেন। এখন ভাতের প্রথম লেয়ারটার উপরে দিয়ে দিচ্ছি যে মাংসটা বানিয়ে রেখেছিলাম সেই মাংসর সবটুকু। মাংসের লেয়ারটা দেওয়া হয়ে গেলে এর ওপর থেকে ছড়িয়ে দেব বাসমতি রাইসটা। এখানে ভাতের লেয়ারটা একটু আস্তে আস্তে দিতে হবে, কারণ এই ভাতটা একটু বেশি ঘাটাঘাটি হলে কিন্তু ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে এই বিরিয়ানি খেতে তখন একটুও ভালো লাগবে না। এখানে ভাতের লেয়ার লাগানোও কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণে নুন। আর মাংসটা রান্না করার সময় যেহেতু আমি জল একটু বেশি দিয়েছিলাম, সেখান থেকে খানিকটা গ্রেভি আমি তুলে রেখেছিলাম এই লেয়ারের ওপরে দেওয়ার জন্য, সেটাই এখন দিয়ে দিচ্ছি। এই white chicken biriyani বা সুফিয়ানি বিরিয়ানির টেস্টটাকে আরও একটু জুসি এবং ক্রিমি করার জন্য এটার উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জাল করে নেওয়া দুধ।
আর আবারও এর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু থেতো করে নেওয়া এলাচ আর দারুচিনি। আর বিরিয়ানির মধ্যে যে দুটো জিনিস না দিলেই নয় সেটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু গোলাপ জল আর দিলাম অল্প একটু কেওড়া জল। সাধারণত এই বিরিয়ানিটিতে চিনি দেওয়া চলে না, তবে আমি আমার ইচ্ছে মতো অল্প একটু চিনি অ্যাড করেছি। এই বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে চিনি দিতে পারেন, আবার না ইচ্ছে হলে এটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এই চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এই কাঁচা লঙ্কাটা দিলে এই বিরিয়ানির মধ্যে ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো আসে। এখন সব কিছু এর মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবারে দমে বসালেই এটা রেডি হয়ে যাবে। বিরিয়ানিটা দমে বসানোর আগে গ্যাসের ওপরে একটি তাওয়া বসিয়ে নিয়েছি আর তাওয়াটাকে গ্যাসের হাই ফ্লেমে 5 মিনিটের জন্য খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এইভাবে আমি বিরিয়ানির ঢাকনার ওপরে একটা পরিষ্কার কাপড় র্যাপ করে নিয়েছি, যাতে করে বিরিয়ানিটা যখন আমি দমে বসাবো তার থেকে স্টিমগুলো যাতে না বের হয়ে যায়। আপনারা এখানে এই কাপড়ের পরিবর্তে একটু আটার মণ্ড তৈরি করে হাঁড়ির চারি সাইডে লাগিয়ে দিতে পারেন। আর পাত্রের ওপরে এই ধরনের ভারী কিছু একটা রেখে দেবেন, তার জন্যেও কিন্তু স্টিমটা ভেতরেই থাকবে। আর এইভাবে বিরিয়ানির পাত্রটিকে গ্যাসের একদম কম আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। 20 মিনিট পর ঢাকাটা এবারে খুলে নিচ্ছি। এখানে খুব সুন্দর এবং ভীষণই সুস্বাদু বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এবারে আসুন এটাকে সার্ভ করে নিই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানির রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। ভীষণই ক্রিমি, টেস্টি এবং শাহি ফ্লেভারে সমৃদ্ধ white chicken biriyani এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে কিন্তু ভীষণই ভালো গন্ধ বের হচ্ছে। যারা একঘেয়েমি বিরিয়ানি রেসিপি খেয়ে বোর হয়ে গেছেন তাদের বলবো এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা আপনাদের ভীষণই ভালো লাগছে। এই বিরিয়ানিটিকে আপনারা রায়তার সাথে খেয়ে দেখবেন, এটা ভীষণই ভালো লাগবে খেতে। আর এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা, যেটা আমি সব আগে করে তুলে রেখেছিলাম। আর এই বিরিয়ানির মধ্যে আরও একটু শাহি টাচ দেওয়ার জন্য এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলাপের পাপড়ি, যাতে করে এটা দেখা প্লাস খাওয়া দুটোতেই বেশ ভালো লাগবে। আপনাদের জন্য একটু অন্যরকমের ভিডিও আনার চেষ্টা করছি, আশা করব ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আজকের এই বিরিয়ানির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম সাদা আলুর দম। আর সাদা আলুর দমের রেসিপি আপনাদের যদি দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, সেই ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। তো বন্ধুরা, আজকের রেসিপি এটাই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুনভাবে মোটিভেট করে আরও ভালো ভিডিও আনার জন্য।
আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক আর আপনাদের প্রিয় মানুষদের সাথে এটা প্রচুর প্রচুর শেয়ার করবেন আর তার সাথে কমেন্টও করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।